নাঈম হাসানের এটি রান আউট ছিল নাকি ভুয়া আউট দিয়েছেন আম্পায়ার? দর্শক, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। দর্শক, চতুর্থ দিনে মাত্র আধা ঘন্টার ভিতরেই অল আউট হয়েছেন বাংলাদেশ দল। সবচেয়ে লজ্জার বিষয় হলো এটা যে মাত্র 133 রানে অল আউট হয়েছেন বাংলাদেশ দল। দর্শক, আজ টেস্টের চতুর্থ দিন, বলা যেতে পারে আরও একদিন বাকি ছিল বাংলাদেশের সামনে, যেখানে বাংলাদেশ জিততে হলে আজকে শ্রীলঙ্কাকে প্রায় 200-রও বেশি স্কোর টার্গেট দিতে পারলেই বাংলাদেশ অনেকটা এগিয়ে যেত পঞ্চম দিনের জন্য। কিন্তু বাংলাদেশ আজ চতুর্থ দিনে সকালে নেমেই মাত্র আধা ঘন্টার ভিতরে অল আউট হয়ে যায়। তবে এখানে হয়েছে আরও একটি দুর্নীতি, যেটা ক্যামেরায় স্পষ্ট ভাসা গিয়েছিল, যেখানে নাঈম হাসান বল বুঝতে না পেরে সামনে এসে বল ডিফেন্স করতে আসতেই পিছনের কিপার টাম্পে লাগিয়ে দেয়, ফলে এটি রিভিউর কাতারে চলে যায়। তবে রিভিউ থেকে দেখা যায় 50% ছিল এটি, দু দলের জন্যই 50%। তাতে আম্পায়ার কী সিদ্ধান্ত দিবে তা বুঝতে পারছিল না, ফলে শেষ পর্যন্ত এটি রান আউট দেন আম্পায়ার। এতে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান নাঈম হাসান। তো দর্শক, আপনার কাছে কি মনে হয়, এটি কি আউট ছিল না আম্পায়ার তাদের পক্ষ হয়ে আউট দিয়েছে? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।